কোথায় যাচ্ছ পিলু?
বলো আমরা শাক তুলতে যাচ্ছি।
পিলু কোথায় যাচ্ছ? ভালো করে বলো।
বলো শাক তুলতে যাচ্ছি আমরা।
মুখে কি তোমার? বাদাম খাচ্ছ? আচ্ছা চলো।
এদিকে আসো। এই দেখো বন্ধুরা, আমাদের জমির শাক। সকাল সকাল চলে আসছি শাক তুলতে, আমি আর আমার মেয়ে। আসো পিহু, এদিকে আসো। খুব সুন্দর শাকগুলো, একদম বড় বড়। বলো পিলু, বলো। হ্যাঁ, আর লাগবে না, এটুকুতেই হয়ে যাবে।
শাক তুলতে আসছো?
আসো, চলে আসো। এটা আমাদের বাড়ির পেছন দিকটা, এদিকটা বাগান। এই দেখো বন্ধুরা, আমাদের বেগুন গাছ, ছোট ছোট বেগুন, এখনো হয়নি। এই যে আখ গাছ, এটাও কয়দিন হলো, দুটো দুটো না তিনটে।
কয়টা হয়েছে?
পালং শাক নেব কয়েকটা, নিরামিষ রান্না করব তো। অনেক দিন হয়ে গেছে, শাকগুলো একটু খারাপ খারাপ হয়ে গেছে।
তুমি কোথায় গেছিলে?
আমি শাক তুলতে গিয়েছিলাম।
হ্যাঁ, কোথায় গেছিলা?
শাক তুলতে।
দূরে যাও। শাক তুলতে গেছিলা?
হ্যাঁ।
তুমি শাক তুলতে পারো?
হ্যাঁ।
বাহ।
এই যে ডাটা, আমাদের বাড়িতেই অনেক সব্জি লাগানো হয়। তো হয়ে গেল আমার শাক তোলা, সবজি নেওয়া।
না।
এখন আমি বাড়ি চলে যাচ্ছি। চলো পিহু।